আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। সংস্কারের জন্য আরও ছয় মাস সময় দিতে চায় জামায়াত। আরও জানবেন ঢাবির ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধার নাতিনাতনি কোটা বাদ। এরপরে জানবেন নির্বাচিত সরকার গঠনে বিলম্ব কেন, প্রশ্ন রিজভীর। সংবাদ শেষে থাকবে জামুকা অধ্যাদেশ সংশোধনী বৈঠক যে সিদ্ধান্ত নিয়েছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, প্রশাসনে এখনও ফ্যাসিস্ট সরকারের কর্মকর্তারা আছেন, তাদের উৎখাত করে যৌক্তিক সংস্কার করে জনমত গঠনের মধ্য দিয়ে ঐক্যের নতুন বাংলাদেশ গড়তে চাই। যারা বলেন সংস্কার প্রয়োজন নেই, নির্বাচন চাই, তাদের কথায় কিছু গন্ধ পাওয়া যায়। সংস্কারের জন্য আমরা আরও ছয় মাস দিতে চাই। শনিবার ভোলায় জেলা জামায়াতে ইসলামীর আয়োজনে কর্মী সম্মেলনে সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন তিনি। তিনি বলেন, ইতোমধ্যে বেশ কয়েকটি সংস্কার কমিশন রিপোর্ট জমা দিয়েছে। সংস্কারের পর রাজনৈতিক দলের সঙ্গে বসার জন্য প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাই। জামায়াত নেতা বলেন, শেখ হাসিনা ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, তার বিচার ওই ট্রাইব্যুনালে হচ্ছে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে শোষণমুক্ত, কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চাই। তিনি সকল ধর্মের মানুষের সহযোগিতা চান। এ সময় ভোলা বরিশাল সেতু নির্মাণ, আবাসিক গ্যাস সংযোগ ও মেডিকেল কলেজ স্থাপনের দাবি দ্রুত বাস্তবায়নে প্রধান উপদেষ্টাকে পদক্ষেপ নিতে আহ্বান জানান জামায়াত সেক্রেটারি। বিগত দিনে এ এলাকায় বড় বড় বিবেকবানরা ছিলেন, নিজের নামে, বাবার নামে, মায়ের নামে, স্ত্রীর নামে প্রতিষ্ঠান করেছেন, কিন্তু জনকল্যাণে কোনো প্রতিষ্ঠান করেননি। তাই ওই বৈষম্য দূর করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি এবারের ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধার নাতিনাতনি কোটা বাদ দিয়ে অনুষ্ঠিত হচ্ছে। ভর্তি পরীক্ষায় শুধুমাত্র মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য কোটা রাখা হয়েছে। বিষয়টিকে যৌক্তিক সংস্কার হিসেবেই দেখছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড নিয়াজ আহমেদ খান। শনিবার সকালে ঢাবির পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে একথা বলেন উপাচার্য Dr নিয়াজ আহমেদ খান। বলেন, ভর্তি পরীক্ষায় কোটার যৌক্তিক সংস্কার করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি সর্বজনীন বিশ্ববিদ্যালয় হিসেবে পরিণত করতে চাই। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বেলা এগারোটা থেকে দুপুর বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত এ পরীক্ষা চলে।
ঢাকা ও ঢাকার বাইরে সাতটি বিভাগীয় শহরে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। ঢাকার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়সহ অন্যান্য কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা ছিল একাত্তর হাজার চার জন। এছাড়া বিভাগীয় শহরগুলোতে শনিবারের পরীক্ষায় অংশগ্রহণ করেন চুয়ান্ন হাজার চারশত ছিয়ানব্বই জন। এবছর কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে দুই হাজার নয়শত চৌত্রিশ আসনের বিপরীতে এক লাখ পঁচিশ হাজার পাঁচশত শিক্ষার্থী আবেদন করেছেন। অর্থাৎ প্রতি আসনের বিপরীতে লড়েছেন তেতাল্লিশ জন শিক্ষার্থী। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রশ্ন তুলেছেন, নির্বাচিত সরকার গঠনে এত বিলম্ব কেন? জাতীয় নির্বাচনের আগেই কেন স্থানীয় নির্বাচন আয়োজন করা হচ্ছে? পঁচিশ জানুয়ারি রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আমরা ভেবেছিলাম সরকার একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে, কিন্তু শেখ হাসিনা তা হতে দেননি। এখন অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নানা শঙ্কার কথা শোনা যাচ্ছে। বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে সরকারের ঘনিষ্ঠ মহল সক্রিয় হয়েছে। সরকার আবার ওয়ান ইলেভেনের ভয় দেখাচ্ছে, যা আমাদের জন্য নতুন কিছু নয়। এসব পরিস্থিতি মোকাবিলা করেই আমরা এগিয়ে গেছি, আমাদের কোনো ভয় নেই। রিজভী বলেন, সরকার নির্বাচিত হতে এত গড়িমসি করছে কেন? স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন হওয়া উচিত। অন্যথায় মনে হতে পারে এই সরকারের ওপর ওয়ান ইলেভেনের প্রভাব রয়ে গেছে। তিনি আরও বলেন, আমরা গণতন্ত্র চাই, যা থেকে আমরা বঞ্চিত হয়েছি। সরকারের উচিত জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করা। বিএনপির এই নেতা দাবি করেন, ফখরুদ্দিন মইনুদ্দিন সরকার ছিল জাতীয় ও আন্তর্জাতিক চক্রান্তের ফসল, যা শেখ হাসিনার স্বার্থে কাজ করেছে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিদেশে চিকিৎসা নিতে না দেওয়ায় আরাফাত রহমান কোকোর মৃত্যু হয়েছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা অধ্যাদেশ দুই হাজার বাইশ সংশোধনে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়। ইতোমধ্যে একটি খসড়া চূড়ান্ত করেছে। সেখানে তিনটি পরিবর্তনকে গুরুত্ব দেওয়া হয়েছে। এগুলো হল বয়স, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধা সংজ্ঞা। আগামী সপ্তাহেই সংশোধনী প্রস্তাব উপদেষ্টা পরিষদে পাঠানো হবে বলে মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। বৃহস্পতিবার দুপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে জামুকা অধ্যাদেশ সংশোধন নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন এই মন্ত্রণালয়ের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম বীর প্রতীক। এ বিষয়ে তিনি যুগান্তরকে বলেন, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধা নিয়ে বেশ কিছু অসঙ্গতি আছে। এটা নিয়ে রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদেরও আপত্তি রয়েছে। একজন মুক্তিযোদ্ধার বয়স নির্ধারণেও আপত্তি আছে। এসব বিষয়ে বৃহস্পতিবার আমরা বৈঠক করলাম। একটা খসড়া প্রস্তুত করা হচ্ছে। এরপর অধ্যাদেশের জন্য চূড়ান্ত করা হবে। বৈঠক সূত্রে জানা গেছে, আইন সংশোধনের মাধ্যমে বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা ও মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতির সর্বনিম্ন বয়সসীমা নতুন করে নির্ধারণ করা হবে।
রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের বীর মুক্তিযোদ্ধা ও অন্যদের ক্ষেত্রে পরিচয় হবে মুক্তিযুদ্ধের সহযোগী। সব শ্রেণীর মুক্তিযোদ্ধার প্রকৃত বয়স নির্ধারিত ছিল সাড়ে বারো বছর। নতুন অধ্যাদেশে তা বাড়িয়ে তেরো বছর করা হচ্ছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইন দুই হাজার বাইশে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ও সহযোগীদের একই মর্যাদা দেওয়া হয়েছিল। তবে নতুন অধ্যাদেশে তা সংশোধন করা হয়েছে। মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তনের পাশাপাশি বঙ্গবন্ধুর আহ্বান ও পাকিস্তান বাহিনীর সহযোগী হিসাবে রাজনৈতিক দল এবং সংগঠনের ক্রমবিন্যাস করছে মন্ত্রণালয়টি। গত দুই ডিসেম্বর মুক্তিযোদ্ধার সংজ্ঞা, বয়সসীমাসহ সংশ্লিষ্ট আইন ও মুক্তিযোদ্ধাদের গেজেটভুক্তি সংক্রান্ত নির্দেশিকা সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর বৃহস্পতিবার সংশোধনী বিষয়গুলো নিয়ে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। নতুন আইনে মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। প্রতিস্থাপিত তেরো নম্বর উপধারায় সংজ্ঞায় বলা হয়েছে, মুক্তিযুদ্ধ অর্থ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের চব্বিশ মার্চ থেকে ষোল ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাহাদের সহযোগী রাজাকার, আলবদর, আলশামস, মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, নেজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ। বিদ্যমান আইনের সংজ্ঞায় বলা রয়েছে, মুক্তিযুদ্ধ অর্থ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণায় সাড়া দিয়া দখলদার ও হানাদার পাকিস্তানি সেনাবাহিনী, জামায়াতে ইসলামী, নেজামে ইসলাম ও মুসলিম লীগ এবং তাহাদের সহযোগী রাজাকার, আলবদর, আলশামস, মুজাহিদ বাহিনী ও পিস কমিটির বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের চব্বিশ মার্চ হইতে ষোল ডিসেম্বর পর্যন্ত যুদ্ধ। দুটি সংজ্ঞা পর্যালোচনায় দেখা যায়, খসড়ায় রাষ্ট্রের নাম ও মূলনীতি পরিবর্তনের পাশাপাশি বঙ্গবন্ধুর অবদান বাতিল এবং পাকিস্তান বাহিনীর দোসর হিসাবে রাজনৈতিক দলগুলোর সহযোগী বাহিনীগুলোর নাম আগে প্রতিস্থাপন করা হয়েছে। বর্তমানে মুক্তিযোদ্ধাদের সর্বনিম্ন বয়স বারো বছর ছয় মাস। দুই হাজার আঠারো সালের সতেরো জানুয়ারি এক পরিপত্রের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ত্রিশ নভেম্বর যেসব মুক্তিযোদ্ধার বয়স ন্যূনতম বারো বছর ছয় মাস ছিল, তাদের মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচনা করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে নতুন সংজ্ঞায় মুক্তিযোদ্ধাদের সর্বনিম্ন বয়স তেরো বছর করার প্রস্তাব করা হয়েছে। এক্ষেত্রে উনিশশো একাত্তর সালের ত্রিশ নভেম্বরের বদলে চব্বিশ মার্চ মুক্তিযোদ্ধার সর্বনিম্ন বয়সসীমা নির্ধারণ করা হয়। তবে মুক্তিযুদ্ধে পাকিস্তান বাহিনী ও তার দোসরদের নির্যাতিত নারী বা বীরাঙ্গনার ক্ষেত্রে সর্বনিম্ন বয়সসীমা প্রযোজ্য হবে না বলে খসড়ায় বলা হয়েছে। সূত্র যুগান্তর।